পকেটের থ্রি কোয়ার্টার প্যান্ট দেখেন, এটা সাইজ হচ্ছে 12, 14, 16, 18। থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে 2 থেকে 10 সাইজ, ফুল স্টিচ কিন্তু, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ সবগুলো প্রিন্টের।
এটা ফুল স্টিচ। ও আচ্ছা, রাইট।
এটার হচ্ছে 10টা কালার আছে, এটার হ্যাঁ 10টা কালার আছে।
ক্যামো প্রিন্টের 10টা কালার হবে।
এটা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান, কোন ব্যবসা শুরু করতে চান, ভয় না পেয়ে আমাদের কাছে চলে আসলেই হবে।
করতে চাই কিন্তু অনেকেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে ইহান ফ্যাশন হাউসে। আবার ঈদের পরবর্তী সময় একদম নতুন কালেকশন কিন্তু চলে আসছে ইহান ফ্যাশন হাউসে, সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা বাচ্চাদের প্যান্টি কালেকশনগুলো সংগ্রহ করতে চান ঈদের পরবর্তী সময়, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। হ্যাঁ, আমি এরিয়াটা দেখানোর চেষ্টা করবো। অনেকে ভাবতে পারেন যে ঈদের পরবর্তী সময় আসলে দোকানপাট খুলছে কিনা মিরপুর একে। অলরেডি অনেক দোকানপাট কিন্তু ওপেন হয়ে গেছে, যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আর ইহান ফ্যাশন হাউস কিন্তু গতকালকে থেকেই এগুলো শুরু হয়েছে বিক্রি। তো যারা আসতে চান ইহান ফ্যাশন হাউসে প্রতিনিয়ত যারা প্রোডাক্টগুলো নেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন যখন তখন। আর সাপ্তাহিক কিন্তু বন্ধ কিন্তু বৃহস্পতিবারে, আমি আগে একটু ফার্স্টে বলে দিই। আর প্যান্টের কালেকশনগুলো নতুন নতুন, আজকে কিন্তু অ্যাডাল্ট বয়েজ কিন্তু আমরা কোনো ভিডিওতে দেখাইনি, তো আজকে এই প্রোডাক্টগুলো আমরা দেখাবো। তো আমাদের কিন্তু আজকে কিন্তু একদম ইউনিক, একদম নতুন প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, অ্যাডাল্ট বয়েসে 12 থেকে 18 বছর, তাই না ভাই?
নতুন প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট, হ্যাঁ 12 থেকে 18।
প্রিয় দর্শক, যারা ইহান ফ্যাশন হাউসে আসতে চান, আমরা ফার্স্টে একটি অ্যাড্রেস মেনশন করবো, আর আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করবো ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? ঈদের পরবর্তী সময়ে আমরা তো কালেকশন দেখবোই, তারপর একটু বলে দেন আপনাদের সারা বছর কি কি না কাজ করেন, আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
আচ্ছা, আমার ফ্যাশন হচ্ছে ইহান ফ্যাশন। আমি প্রোপাইটার মতিউর রহমান, স্বত্বাধিকারী আমি মতিউর রহমান। আমার শপ নম্বর A35, Shah তিনতলা, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1। ঠিক আছে, আমরা তো কাজ করি আসলে বয়েজ আইটেম নেওয়া।
মিরপুর একে না? বয়েজ আইটেম সারা বছরই কিন্তু পাবে।
হ্যাঁ, বয়েজের এ থেকে জেড পর্যন্ত সারা বছর আমরা বয়েজের আইটেম, এ থেকে জেড পর্যন্ত বয়েজের আইটেম সব, ঠিক আছে।
আচ্ছা, রাইট।
সেক্ষেত্রে আমরা আজকে যে আইটেমগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেই আইটেমগুলো বলছি আমি, সেটা হচ্ছে adult boys, boys to boys plus boys to adult boys, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বয়েজ সাইজ হচ্ছে 2 থেকে 10, 2 থেকে 12, আবার 12 থেকে 18, ঠিক আছে।
12 থেকে 18।
সেগুলো হচ্ছে 12 থেকে 18, সেই আইটেম দিয়ে শুরু করি।
আচ্ছা, অবশ্যই
এটা হচ্ছে 6 পকেটের একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, 6 পকেটের থ্রি কোয়ার্টার প্যান্ট।
6 পকেট।
দেখেন, এটা সাইজ হচ্ছে 12, 14, 16, 18, ঠিক আছে।
আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে এটা আমাদের একটু বলে দেন দর্শকদের জন্য।
হ্যাঁ, হেভি সুন্দর অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, যে ডস্টিং আছে, এলাস্টিক আছে, মেন লেভেল আছে, সাইড লেভেল আছে, কেয়ার লেভেল আছে, হ্যান্ডটেক আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার ডস্টিং এর মাথায় মাইক ইউজ করা আছে, দেখেন অল ওভার কত সুন্দর, দেখছেন, হেভি গেট আপ হেভি সুন্দর।
মাইক ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা দেখাই দেন আমাদের।
এই যে ব্যাক সাইডটা দেখেন, 6 পকেটের থ্রি কোয়ার্টার, হ্যাঁ ঠিক আছে।
3 কোয়ার্টার। ভাই কালার কটা হবে ভাই?
এটা কালার আছে 5টা, হ্যাঁ এটা 5টা কালার, 8 পিসের ব্লিস্টার, 8 পিসের ব্লিস্টার।
5টা কালার হবে। 8 পিসের ব্লিস্টার।
আমি একটা ব্লিস্টারও দেখানোর চেষ্টা করি।
ব্লিস্টার ক্যাটাগরি কিন্তু একদমই কম অবশ্যই।
এই যে
আর প্রচুর স্টক কিন্তু চলে আছে।
এই যে এই যে এরকম 8 পিসের ব্লিস্টার রেশিও করা, এখানে 8 পিস, 8 পিসের ব্লিস্টার রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 8 পিস করে থাকবে। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু সর্বনিম্ন দোকানে এসে এক ব্লিস্টার করে নিতে পারবে, কেমন?
হ্যাঁ, 8 পিসও নিতে পারবে, এক ব্লিস্টার নিতে পারবে।
8 পিস নিতে পারবে। আমরা কালারগুলো দেখে আসি ভাই।
কালারগুলো দেখাই, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, ফুল গ্যারান্টি, এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্টের সব, হ্যাঁ এভরিথিং এক্সপোর্টেড, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর এটা দেখি ভাই, এগুলো কি রং কষ উঠবে মনে হয় না? এক্সপোর্টের ফেব্রিক্স। আচ্ছা
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ ঠিক আছে।
ভাই, স্টিচ তো হবে না ভাই? আচ্ছা
এই গেল দুইটা কালার, এই একটা কালার
আচ্ছা, ও এটা কিন্তু চমৎকার কিন্তু।
দেখাই, এই একটা কালার, ঠিক আছে, হেবি সুন্দর কিন্তু, এই যে মাঝে এলাস্টিক আছে,
আচ্ছা হ্যাঁ, একদম চমৎকার সেই। হ্যাঁ,
ঠিক আছে,
গেটআপটা কিন্তু একদম প্যাটার্নটা কিন্তু ভাই সুন্দর লাগতেছে আমার কাছে।
খুব সুন্দর গেটা ফুল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরেরটা আমরা দেখবো।
এই একটা কালার, ঠিক আছে, হেবি সুন্দর,
ও চমৎকার কিন্তু। আর সুইংটা একটু আমি ইনশিওর করে দেখেন, সুইংটা কিন্তু একদম নিখুঁত।
হ্যাঁ এই যে, হেবি সুন্দর,
আর ভিতরে পার্ট অনেকে আপনার ভাবতে পারেন যে কোনো রিজেক্ট কাপড় দিয়ে ইউজ করে, কিন্তু তা না, কিন্তু না, দেখ একদম clear.
ফিট অফ the use করা আছে। না না, এক্সপোর্টের ফেব্রিক্স হেভি গেট আপ ফুল, এই যে ফিট অফ the use করা, ঠিক আছে, এটাকে বলা হয় ফিট অফ the, ঠিক আছে, ফিট অফ the use করা আছে।
হ্যাঁ আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
এই একটা কালার, এই একটা কালার, একটা অ্যাশ কালার আছে, ঠিক আছে, এটা একটা ash colour, heavy get up full, হ্যাঁ থ্রি কোয়ার্টার কিন্তু, এটা কিন্তু থ্রি কোয়ার্টার, সাইজ হচ্ছে 12, 14, 16, 18, ঠিক আছে, 12, 14, 16, 18, 8 পিসের ব্লিস্টার, অনলি 8 পিস নিতে পারবে ইচ্ছা করলে।
তারপরে কালারটা দেখে আসি। আচ্ছা, এটা অ্যাশ কালার, রাইট। হ্যাঁ, 3 কোয়ার্টার 18। আচ্ছা, 8 পিসে ব্লিস্টার হয়ে যাবে। আচ্ছা
সেই সাথে আমি আসি বয়েজের থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে 2 থেকে 10, সাইজ হচ্ছে 2 থেকে 10, এটার আছে 12টা কালার, হ্যাঁ এটা হচ্ছে 12টা কালার।
আচ্ছা, 2 থেকে 10, 12টা কালার হবে, আর কিন্তু স্টাইল হবে। হ্যাঁ, ফুল স্টিচ হবে।
এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, একদম full stitch, heavy get up full fabrics, খুব ভালো ফেব্রিক্স কিন্তু, এগুলো অনেক দামি ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি ভাই। হ্যাঁ, একদম সফট হবে।
ব্যাক ভিউটা দেখেন, এই যে হেভি সুন্দর, এটা এটা হ্যাঁ এটা হচ্ছে সাইজ 2, দেখেন এটা হচ্ছে সাইজ 2, এই যে 2 2, হ্যাঁ এটা 3-4 বছর লাগবে আর কি, 3 বছরের 4 বছরের বাচ্চাদের লাগবে।
এটা কিন্তু ব্যাক সাইড সেম ক্যাটাগরি কালার কিন্তু ভেরিয়েশন হবে। আচ্ছা, ও দুই সাইজ, তারপরে মেজারমেন্ট কিন্তু একদম পাকা। আচ্ছা, প্রায় 3 বছর 3-4 বছর বাচ্চাদের পড়তে পারবে। আচ্ছা, এলাস্টিক ডাস্টিং কিন্তু দুটোই থাকবে।
এই যে মাঝে এলাস্টিক ডস্টিং আছে, এই যে মানে মাজা খুব সুন্দর লাগবে, ঠিক আছে।
আচ্ছা রাইট। হ্যাঁ
এই আর একটা কালার, এটা একটা কালার, খাকি কালার, হ্যাঁ ফুল স্টিচ কিন্তু, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, সবগুলো ফুল স্টিচ, হেভি স্মুথলি।
আচ্ছা, কালারগুলো আমরা ঝটপট করে দেখে নিচ্ছি। খাকি কালার না, এটা ফুল স্টিচ হবে। ও আচ্ছা রাইট। আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
এগুলো 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ এটাও আমি ব্লিস্টার দেখা দিব।
এটা 10 পিসের ব্লিস্টার না? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেভি ব্লু কালার না?
একটা কালার, এই একটা ব্লু কালার, ঠিক আছে, হ্যাঁ এই যে ব্যাক ভিউটা দেখান, সুন্দর
আচ্ছা, তারপর এটা দেখি ভাই। আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু একদম সেম,
দেখেন, হ্যাঁ হেভি গেট আপ ফুল কিন্তু, আর সামনে কিন্তু স্টাইল আছে, হ্যাঁ সামনে স্টাইল আছে, এই যে আপনার র্যাক র্যাক এরকম সিস্টেম করা আছে, ঠিক আছে।
রাইট, স্টাইল করা দাও। হ্যাঁ আচ্ছা, এক এক স্টাইল করা। হ্যাঁ
এই একটা কালার, এটা একটা কালার, একটা হ্যাঁ এখানে একটু ভেরিয়েশন আছে, একটু মানে আপনার হচ্ছে ইয়াং ব্যাং এর একটা ফেব্রিক্স ইউজ করা আছে এখানে, ঠিক আছে, একটা কালার।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে এখানে, এলাস্টিকের সাইডে কিন্তু ভেরিয়েশন আছে। হ্যাঁ ফেব্রিক্স, রাইট। আচ্ছা, তারপর আরেকটা কালার, cream colour.
আবার এটা আছে একটা ক্রিম কালার বা silver Colour, silver colour, ঠিক আছে।
আচ্ছা ভাই, একটা কথা বলি, এখানে আপনার যারা নতুন ব্যবসা শুরু করতে চায় ভাই, আপনি ঈদের পরবর্তী সময় তারা যদি আপনার দোকানে আসে কতটুকু হেল্পফুল হবেন?
হ্যাঁ হ্যাঁ বলতেছি অবশ্যই খুবই ভালো হেল্পফুল করবো।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখে আসি আমরা অবশ্যই।
হ্যাঁ এই যে একটা ব্ল্যাক কালার, হ্যাঁ এটা একটা ব্ল্যাক কালার, এইটা একটা অলিভ কালার, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার। হ্যাঁ তারপর একটা কিন্তু কালার আছে এখানে, অলিভ কালার। হ্যাঁ
এটা একটা খাকি বা বিস্কিট কালার, লাইট ডিপ আছে আর কি খাকির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপাতত আমরা এই কয়েকটি কালার দেখি, আরো কিন্তু অনেক কালেকশন আছে, সেগুলো আমরা কিছু কিছু দেখে আসি।
অনেক আছে, হ্যাঁ সেগুলো দেখাবো, দেখাবো, কিছু কিছু দেখাবো।
আজকে আমরা যেগুলো কালেকশনগুলো নিয়ে ভাই সারা বছর কাজ করি সেগুলো দেখবো। হ্যাঁ আচ্ছা, এখানে আরো 4-5টা কালার আছে, আমরা এগুলো হাইড রাখলাম।
এই ব্ল্যাক, এটা 12টা কালার আছে টোটাল, ঠিক আছে।
যারা ভাই যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার WhatsApp imo আছে, প্রয়োজনে যে।
আর এই একটা কালার, এই যে কত সুন্দর একটা কালার, এই যে,
আচ্ছা, আমরা আরেকটা কালার দেখি। আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু কালার, এটাও চমৎকার কিন্তু।
এই যে, ঠিক আছে।
হ্যাঁ
সেই সাথে আমি এর সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বয়েজের ক্যামো প্রিন্টের, এটার হচ্ছে 10টা কালার আছে এটা, হ্যাঁ 10টা কালার আছে।
আচ্ছা, অবশ্যই ক্যামো প্রিন্টের 10টা কালার হবে, ক্যামো প্রিন্ট 2 থেকে 12, 10 পিসের ব্লিস্টার হবে না?
এটা সাইজ হচ্ছে 2 থেকে 12, 2 থেকে 12, 10 পিসের ব্লিস্টার। ব্লিস্টারগুলো আমি দেখাই দেবো। হ্যাঁ এই যে এরকম কালার, এই একটা কালার, এ একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ 2 থেকে 12, এ একটা কালার, এইটাও একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই এরকম কালার হবে। 2 থেকে 12 বছর না ভাই? 2 থেকে 12। আচ্ছা,
এইটা একটা কালার, ঠিক আছে। এই যে এগুলো একটা আলাদা কালার, এগুলো ক্যামো প্রিন্টের, ক্যামো প্রিন্ট, ঠিক আছে।
যেখানে কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, ক্যামো প্রিন্টের মধ্যে। হ্যাঁ
এইটা একটা কালার, এইটা একটা কালার,
আচ্ছা
ওই নিচে একটা কালার, এইটা একটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই যে এইটাও একটা কালার, এরকম আলাদা আলাদা কালার, সবই আলাদা আলাদা কালার, ঠিক আছে।
আলাদা আলাদা ভেরিয়েশন কিন্তু আছে। হ্যাঁ ভাই, এগুলো কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
এই এটা 10 পিসের, এটাও আলাদা কালার। এই যে দেখেন, এর মধ্যে পাশাপাশি দুইটা কালার, এখানে দুইটা কালার, ঠিক আছে।
10 পিসের ব্লিস্টার। আচ্ছা,
এইটা একটা কালার, ঠিক আছে। এরকম 10-12টা কালার আছে।
10-12টা কালার হবে।
এইটাও একটা কালার, এই যে,
আচ্ছা, এখানে কিন্তু আরো কিন্তু কালার আছে। হ্যাঁ ভাই, আসলে কেউ যদি প্রোডাক্ট আপনার চেঞ্জ করে নিতে চায়, মানে যখন তখন চেঞ্জ করতে পারবে কিনা ভাই?
ঠিক আছে। পারবে পারবে পারবে, আনলেই চেঞ্জ করে নিতে পারবে, নো প্রবলেম।
আনলে চেঞ্জ করে নিতে পারবে না।
হ্যাঁ এটা আছে 10-12টা কালার, এটা সাইজ হচ্ছে 2 থেকে 12, ঠিক আছে।
2 থেকে 12। আচ্ছা
এইবার আসি হচ্ছে আমার কাস্টমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দুটি কথা, সেটা হচ্ছে যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চায়, তারা হ্যাঁ নতুন ব্যবসা শুরু করতে চায়, ভয় না পেয়ে আমাদের কাছে চলে আসলেই হবে।
আচ্ছা, ঈদের পরবর্তী সময় যারা নতুন ব্যবসা শুরু করতে চায় কিন্তু অনেকেই। আচ্ছা,
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা আপনাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আপনারা যারা 5,000 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চান, ভয় পান যে অল্প টাকা দিয়ে অল্প টাকা পুঁজি নিয়ে আমরা ব্যবসা শুরু করতে চাই, পারবো কিনা, এরকম ভয়ে আছেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন, কাজে তাদের উদ্দেশ্যে আমার কথা, তা আপনারা চলে আসেন, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসেন, দেখেন আমরা কতটুকু হেল্প করি, ঠিক আছে।
রাইট, হ্যাঁ রাইট, আচ্ছা রাইট, হ্যাঁ
আর আমাদের এই আইটেম দিয়ে আপনারা বিজনেস করলে ইনশাল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন, লাভবান হবেন, প্রতিষ্ঠিত হইতে পারবেন আশা করি যদি পরিশ্রম করেন।
রাইট,
কারণ ব্যবসা হচ্ছে পরিশ্রমের জায়গা, এখানে পরিশ্রমের জায়গা আছে, স্পেস আছে, ঠিক আছে।
আচ্ছা রাইট
আর চাকরি করলে তো টাইম পাস করলে বেতন, তাই না?
রাইট, হ্যাঁ হ্যাঁ
আসলে চিন্তা করতে হবে যারা চাকরি করে আসলে তাদের বস কিন্তু কোনো না কোনো বিজনেসের সাথে তারা জড়িত, ঠিক আছে।
রিলেটিভ আছে।
সেটা আপনার মাথায় রাখতে হবে যে আমি যে জবটা করি, আসলে আমার জব করার আমার যে বস, আমার যে ওনার, আমার যে মালিক, সে কিন্তু কোনো না কোনো বিজনেস সে করেই।
আচ্ছা রাইট
অতএব আপনিও ইচ্ছা করলে কোনো না কোনো বিজনেস করে আপনি আপনার বসের মতো হতে পারেন, আপনার মালিকের মতো হতে পারেন।
রাইট, হ্যাঁ
কাজে আমার কথা হচ্ছে আপনারা দ্রুত আমার কাছে চলে আসেন, দুইটা কথা আমার শুনেন, আমার কাছ থেকে অল্প মাল নেন, 5,000 টাকা দিয়ে বিজনেস শুরু করেন, 10,000 টাকা দিয়ে বিজনেস শুরু করেন, আবেন যাবেন, আসবেন যাবেন, আসবেন যাবেন, ইনশাল্লাহ আপনারা প্রতিষ্ঠিত হবেনই হবেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আর একটা কথা বলি, আমরা যেগুলো প্রোডাক্টগুলো দেখলাম একটারও কিন্তু আমরা প্রাইসটা বলিনি, আমাদের দর্শকদের একটু ইনশিওর করবেন, না বলার কারণটা অবশ্যই।
হ্যাঁ, আসলে ঘটনা হচ্ছে কি, আমরা তো মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে অনেকে নিয়ে হোলসেল করে, সেক্ষেত্রে আমরা প্রাইসটা এখানে উল্লেখ করতে পারি না, কারণ ওনাদের সমস্যা হয়।
রাইট। আচ্ছা আচ্ছা,
ওনারা নিজেরাই বলে যে ভাই প্রাইসটা আমরা বলে দিই না, কারণ আমরা বললে তো ওটা আমাদের সমস্যা হয়, তখন ওনাদের সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি না।
রাইট।
তবে ইনশাল্লাহ প্রমিস করলাম, ঈদ পরবর্তী কালেকশন তো এগুলা, ঈদের পরবর্তী টাইম, অতএব আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আগের চাইতেও কম রাখবো, ইনশাল্লাহ কম রাখবো, প্রমিস করলাম।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আমাদের কিন্তু এই যে বয়েজের জগার্স, 6 পকেটে বয়েজ জগার্স 2 থেকে 12, বয়েজের মোবাইল প্যান্ট 2 থেকে 12, এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল প্যান্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে আবার ডেনিমের প্যান্টও আছে, আমি একটা ডেনিমের প্যান্ট দেখাই, ওই যে বয়েজের ডেনিম প্যান্ট 2 থেকে 12, ঠিক আছে।
ডেনিমের প্যান্টও আছে না? আচ্ছা আচ্ছা,
এই যে 2 থেকে 12, এটা লাইট ডিপ, দুইটা ওয়াশ আছে।
দুইটা ওয়াশ আছে না ভাই?
হ্যাঁ, এই যে লাইট ডিপ, সাইজ হচ্ছে 2 থেকে 12, 2 থেকে 12, ঠিক আছে।
সাইজ একটু বলে দেন ভাই। 2 থেকে 12। আচ্ছা আচ্ছা,
এটা আছে। আবার বয়েজের একটা টি শার্ট আছে,
টি শার্ট। আচ্ছা, বয়েজের টি শার্ট ভাই, এটা সাইজ কত থেকে শুরু হয়?
হ্যাঁ বয়েজের টি শার্ট, এটা সাইজ হচ্ছে 2 থেকে 12, হ্যাঁ এক্সপোর্টের অরিজিনাল।
2 থেকে ভাই, এগুলো এক্সপোর্টের? এক্সপোর্টের না? আচ্ছা আচ্ছা, টোটালি কিন্তু আজকে আমরা বাচ্চাদের কালেকশন দেখালাম, আর এগুলো কিন্তু সেই সুন্দর একদম ফ্যাব্রিক্সটা 100% কটন।
হ্যাঁ, এটা যে বেসিক লেভেলের। হ্যাঁ, আমাদের হ্যাঁ সবই বাচ্চাদের আইটেম, বাচ্চাদের আইটেম যারা বিক্রি করে তারা আমার কাছে আসলে কোনো না কোনো আইটেম নিতেই পারবে, কারণ আমার কাছে 20-30টা আইটেম মিনিমাম আছে বয়েজের, ঠিক আছে।
আচ্ছা, নিতেই পারবে। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আবার পিছনে একটু দেখায় দেন ক্যামেরা দিয়ে, লুজ মাল, এগুলো সুপার ইনটেক মাল, কিন্তু এগুলো লুজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ওই যে বয়েজের টি শার্টের কার্টুনটাও আমার দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের রিকোয়েস্ট যে আমাদের কাছে সবসময় আইটেম তো থাকেই, বেশি কিছু বলবো না, তবে আসবেন ইনশাল্লাহ।
স্টক কিন্তু একদম অ্যাভেলেবেল। রাইট, হ্যাঁ
আমি আশা করি আপনারা যে আইটেম নিতে চান বা নিতে চাবেন আমার কাছে সেই আইটেম পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
সব রকম আইটেমই আছে।
আচ্ছা,
এদিকে আছে 3 কোয়ার্টার, এদিকে আছে 2 কোয়ার্টার, এদিকে আছে full pant, mobile pant, jogger 6 পকেটের, ঠিক আছে।
মোবাইল প্যান্ট, আচ্ছা
এই যে দেখেন এইরকম স্টক অ্যাভেলেবল, এই যে বিভিন্ন কালার আছে, ডেনিম প্যান্ট আছে, ঠিক আছে, বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন কালার আছে। আচ্ছা
প্রিয় দর্শক, আর দেরি নয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটা দেখবেন, বেশি বেশি করে দেখবেন। আর আমাদের
ভাই, সারা বাংলাদেশে তো কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে দিতে পারবো, আমাদের কাজই তো এটা, যখন তখন।
যখন তখন,
হ্যাঁ রাইট, হ্যাঁ মার্কেট বন্ধ থাকলে দিতে পারবো, সমস্যা নাই, সব কুরিয়ার সার্ভিস আমাদের এই মার্কেটে আছে, এনি টাইম দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
যখন তখন দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।